পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট পঞ্চায়েতের অন্তর্গত বড়ঢেকি এলাকায় কবর থেকে এক গৃহবধূর মৃতদেহ তুলে ময়নাতদন্তের জন্য পাঠালো নাদনঘাট থানার পুলিশ। এদিন রবিবার সকাল থেকেই ওই এলাকায় নাদনঘাট থানার পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই কাজ সম্পন্ন হয়। জানা গিয়েছে, মৃত ওই গৃহবধূর নাম শবনম খাতুন। মেমারি থানার অন্তর্গত সিদ্ধরিয়া এলাকার বাসিন্দা শবনমের সাথে বড়ঢেকি এলাকার বছর চারেক আগে ফিরোজ উদ্দিন মোল্লার বিয়ে হয়। বিয়ের পর থেকে চলতো নানান রকমভাবে গৃহবধূর উপর অত্যাচার তার শ্বশুরবাড়ির লোকেরা করত। গত তেইশ তারিখ গৃহবধূর শ্বশুরবাড়ি থেকে তার বাপের বাড়ির লোকজনেদের খবর দেওয়া হয় তার মেয়ে ফ্যান চালাতে গিয়ে ইলেকট্রিক শক খেয়েছে, তাকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তী সময় সেখান থেকে বর্ধমান নিয়ে যাবার পথেই তার মৃত্যু হয়। এরপরে মৃতদেহ ময়নাতদন্ত না করে তড়িঘড়ি গ্রামে ফিরিয়ে নিয়ে এসে কবর দিয়ে দেওয়া হয় ওই মৃতদেহ। এতে সন্দেহ দানা বাঁধে মৃতের বাপের বাড়ির লোকজনের। এই নিয়ে তার শ্বশুর বাড়ির লোকজনদের সাথে কথা বলতে এলে তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ। এ প্রসঙ্গে এদিন রবিবার বেলা বারোটা নাগাদ মৃত ওই গৃহবধূর বাবা শেখ নাসির আলী তিনি বলেন, পরিকল্পিতভাবে মেয়েকে খুন করা হয়েছে। মেয়ের কান নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল, একই সাথে মাথার পিছনে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এমনকি কবর দেওয়ার পরের দিন কবর থেকে মৃতদেহ গায়েব করারও পরিকল্পনা করেছিল তারা। এরপরেই প্রশাসনের নির্দেশ মতন অভিযোগ দায়ের করি সেই অভিযোগের ভিত্তিতেই আজ মৃতদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে মৃতদেহ তোলা হয়। বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে হবে মৃতদেহের ময়নাতদন্ত। যদিও অভিযুক্তদের এদিন কাউকেই এলাকায় দেখতে পাওয়া যায়নি, অভিযুক্ত ব্যক্তিরা পলাতক।
বলাবলি বলতে কি, আমরা তো প্রথম থেকে আমরা যেভাবে ইয়ে পাচ্ছিলাম তাতে করে একটু গন্ধ পাচ্ছিলাম, কিন্তু ততটা আমরা ধ্যান দিইনি। কিন্তু যখন আমরা মাটি দেওয়ার পর থেকে দেখছি যার যার এভিডেন্স বোঝা যাচ্ছে, তাতে করে ওটাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। যেমন আমার স্ত্রী যখন চান করানোর সময় দেখে, তা ওই স্ত্রী দেখে যে ওর কান দিয়ে নাক দিয়ে ব্লিডিং হচ্ছে এবং মাথায় মায়ের দাগ রয়েছে, বুঝতে পেরেছেন, আরও সব বিভিন্ন রকমের গায়ে দাগ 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 রয়েছে। তা থেকে আমাদের সন্দেহ দানা বাঁধতে থাকে। এবং যে ফ্যানটিতে ওরা বলতে চাইছে বিদ্যুৎস্পৃষ্ট হয়েছিল, সেই ফ্যানটি যখন আমাদের পরিবারের লোক বা তোমার ছেলেরা দেখতে যায় যে কতটা ওর কারেন্টের ব্যাপার আছে দেখছি, তখন উনি হট করে আমাদের জামাই ফিরোজউদ্দিন ওই ফ্যানটিকে নিয়ে জলের মধ্যে ফেলে দেয়।
আচ্ছা।
তাই থেকে আরও আমাদের সন্দেহ দানা বাঁধে। তারপর থেকে আমরা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ঘুরে বেড়াই, এই আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ছুটে বেড়াই। তারপরের দিন তো লাশটিকে আবার পুনরায় তুলে গায়েব করার চেষ্টা করা হয়েছে। তাকে তার বডি থেকে যে সমস্ত কাপড় টাপড় খুলে নেওয়া হয়েছে এবং আমাদেরকে যখন খবর দেয় আমরা ওদেরকে বলেছিলাম একটু অপেক্ষা করো, আমরা যাচ্ছি, আমরা গিয়ে একবার লাশটা দেখবো। কিন্তু আমরা যাওয়ার আগেই লাশটিকে আবার চাপা দিয়ে দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে আমাদের ছেলেরা যখন ওটাকে জানতে চায় তখন বেধড়ক মারধর করে এবং সব ছেলে খুব ইনজিওর হয়।
হুম।
তাতে করে পুলিশ গিয়ে সেখানে দেখে এবং থানায় আসি। থানায় আমাদের অফিসার বলে আপনারা একটু পরিকল্পনাভাবে ওই আইনিভাবে মানে উকিল দিয়ে একটা অভিযোগ দায়ের করার চেষ্টা করুন। আইন উকিল টুকিল খুঁজতে আর করতে এগুলো ঠিকঠাক করতে আমরা তার সাতাশ তারিখে আমরা এই কেসের অভিযোগ দায়ের করি এবং পুলিশ তৎপরতার সাথে তড়িঘড়ি সেই কেসটা ইনভেস্টিগেশন শুরু করে এবং আজকে তাই লাশটি এখানে তোলা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য বর্ধমান নিয়ে যাচ্ছে। আমরা এখন আইনের ওপরে ভরসা করছি, আশা করি আমরা সুবিচার পাব।
যিনি যিনি মারা গেছেন কে? আপনার মেয়ে?
আমার মেয়ে শবনম খাতুন।
কী নাম? আপনার নাম?
আমার নাম শেখ নাসির আলী।
আপনি তাহলে ক্লেম তাহলে করেছেন, এখন যাচ্ছে এবং আপনার অভিযোগ যে এটা।
হ্যাঁ, আমি ক্লেম করেছি এবং হ্যাঁ, দায়ের করেছি, নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.